কঠিন বিপদের সম্মুখীন হলে আমরা কি আমল করতে পারি আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যা আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে মনে হচ্ছে দেয়ার ইজ নো ওয়ে টু ওভারকাম দিস ড্যাঞ্জার এত বড় বিপদ দেয়ালে একদম পিঠে হয়ে গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমল গুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো ড্যাঞ্জার থেকে বাঁচবো যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেসের লস হতে পারে কয়েক কোটি টাকা আত্মসাত হতে পারে জমি দখল হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদ হতে পারে যে আমলগুলো আমলগুলো আজকে বলবো কেউ যদি ইমানের সাথে করে সঙ্গে সঙ্গে সমস্ত বিপদ থেকে মুক্তি পাবে পড়বেন না আপনারা তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে যদি এই আমলগুলো অ্যাপ্লাই করার পরেও আপনার জীবনে কোনো পরিবর্তন না আসে আপনি সেখান থেকে বের হতে না পারেন আপনার দোয়া কবুল না হয় তবুও একজন মমিন হিসেবে এটা বিশ্বাস রাখতে হবে যা হয়েছে যতটুকু হয়েছে যেভাবে হয়েছে এটাকে করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আসুন আমরা সে আমলগুলো জানি আজকে এই পাঁচটা আমল শেয়ার করবো যুবক ভাইয়েরা সবাই বলেন আজকে কয়টা আমল আমরা জানব প্রথম আমল যদি খুব বিপদে পড়েন এত বিপদ পুরো জীবন অন্ধকার কিচ্ছু ভাল লাগছে না ডিপ্রেশন কিচ্ছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ পিছা ছাড়ে না প্রথম আমল বেশি বেশি স্টেফ পাঠ করবেন সকলেই পড়েন অ স্টো ফির সকলেই পড়েন আল্লাহ হুমক ফিলি এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম স্টেফ আপনারা বেশি বেশি পড়বেন অস্টাফ ফিরুল আহর বি মিঙ্কুল্লি দাম বি ওয়া তুব ইলেই ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ যেভাবে আপনারা পারেন ফিরুল আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হাইয়ুল কৈয়ুম ওয়া তুবু উলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বড় হোক ছোট হোক লম্বা হোক শর্ট হোক বেশি বেশি ইস্তিগফার যে ব্যক্তি পাঠ করবে আল্লাহর হাবিব বলেছেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফরাজা ওয়া মিন হাইতুলা লা ইয়াহতাসিব যখন প্রত্যেকটা বান্দা যখন কোন বান্দা ইস্তিগফার পাঠ করতেই থাকে আল্লাহ তার বিপদ থেকে এমন ভাবে উদ্ধার করে এমন ভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে কল্পনাই করতে পারে না পড়েন সোহান তাহলে বোঝা গেল বেশি বেশি ইস্তেফার আমরা সকলে পাঠ করব তো ইনশাল্লাহ নাম্বার ওয়ান এইটা নাম্বার টু যদি খুব বেশি বিপদ জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দূরত পাঠ করবেন একদম শর্টকাট দুরুত সকলে পড়েন সালু আলিহিসাম বলেন সবাই একসাথে বলেন একদম শর্টকাটের দূরে পারলে আপনি দয়ে আপনার দুরুদ ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটে পড়তে পারেন যে ব্যক্তি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে একজন সাহাবি রসুর করিম হাবিব আল্লাহ ইয়া বলিয়া আল্লাহ আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব। এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতেই আছে যে কতটুকু করবো এক তৃতীয়াংশ আরও বেশি আরও বেশি বলতেই আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছি রাসূল আমি কি এত বেশি করবো আচ্ছা ইয়া রাসূল আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্যই করি তাহলে কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নেবে সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাজে কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘোরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা তো যখন আমরা দোয়া করছি আল্লাহ আল্লাহ ওয়া আল্লাহ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো তার উপরে তুমি সালামত বর্ষিত করো আমার নবীর জন্য দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবে কি হবে না তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় এই জন্য আমরা ট্রাই করবো বেশি বেশি দুরুদের আমল করতে সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দোয়া পাঠ করা এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস আলী হিসালাম যখন মাছের মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাই গিলে খেয়ে ফেললো ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিচ্ছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই উনি শুধু আল্লাহ আল্লাহিন এই দোয়ার বিনিময়ে দোয়াকে অসিলা করে আল্লাহ তালা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে সুভানা পড়বেন না আপনারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে যুবক ভাইরা বলেন বলেন বের করবে বের করবে না এটা বিজ্ঞান বিরোধী কিন্তু আল্লাহ কীভাবে কবুল করলেন দোয়া মিন এখন আপনি বলতে পারেন দোয়া দোয়া দোয়াইনুস উনি পড়েছেন আমাদের জন্য কেমনি এটা কার্যকর হবে অবশ্যই হবে কারণ লাস আয়াত অর্থাৎ আয়াতের শেষ আল্লাহ বলছেন ওয়াকেদ আলী কে জিল মুখ এভাবেই আমি মুক্তি দে তাদেরকে আমাদের ঈমান আছে তা আমাদের দিদি তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে দোয়াই ইউনুস পড়বো লা ইলাহা ইল্লা আন সুবহানাকা ইন্নি দল ইমিন এই দোয়াটা বেশি বেশি সকলেই পাঠ করবেন তো ইনশাআল্লাহ চার নম্বর আমল হচ্ছে সকলেই বেশি বিপদে আসলে খুব বিপদে পড়লে পড়বেন সবাই আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পড়েন শোভানম চার নম্বর সর্বশেষ আমল হচ্ছে একটি দোয়া শিখাচ্ছি সকলেই পড়বেন

বিপদ থেকে মুক্তি দান করে সকলে পড়েন সুফান তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইয়ারা আজকে বিপদ থেকে বাঁচার জন্য কয়টা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি ইস্তফার পাঠ করা সকলে পড়েন সকলে পড়েন আল্লাহ হুম ফিরলি নাম্বার ওয়ান নাম্বার টু সকলে পড়বেন দুরুত সকলে পড়েন সাল্ল ওয়াসাল্লাম

এই দোয়া বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ এবং সর্বশেষ আমরা দোয়া পেয়েছি এই দোয়াগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ি আহমেদ